লোকসভা ভোটের আগে উত্তর চব্বিশ পরগনা জেলায় নতুন কোর কমিটি তৈরি করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গায় দলের কর্মী সভায় নতুন কোর গ্রুপের কথা ঘোষণা করলেন তিনি। উল্লেখ্য, কোনো সাংসদ ছাড়াই তৈরি হলো এই কোর গ্রুপ। এই কমিটি গঠনের কাজকর্ম সংক্রান্ত দশ দিন পর পর সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় কি রিপোর্ট দেবে, এমনই নির্দেশ নেত্রীর। আর তাতেই রাজনৈতিক মহলের একাংশের মত, মতুয়া গড় থেকে শুরু করে একাধিক গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত উত্তর চব্বিশ পরগনায় সংগঠনের রাশ নিজের হাতেই রাখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন দেগঙ্গায় কর্মী সভায় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, নির্মল ঘোষকে চেয়ারম্যান করে তিনি তৈরি করছেন নতুন কোর কমিটি। এতে থাকছেন শোভনদেব চট্টোপাধ্যায়, ব্রাত্য বসু, চন্দ্রিমা ভট্টাচার্য, রথীন ঘোষ, সুজিত বসু, নারায়ণ গোস্বামী, তাপস রায়, বীণা মণ্ডল, বিশ্বজিৎ দাস, নুরুল ইসলাম, মমতা বালা ঠাকুর, গোপাল শেঠ, সুরজিৎ বসু, সুকুমার মাহাতো, তাপস দাশগুপ্ত, গোবিন্দ দাস, রফিকুল ইসলাম সহ বেশ কয়েকজন। যে বিধায়করা কমিটিতে রইলেন না, তারা আমন্ত্রিত সদস্য। তাছাড়া সাংসদরাও আমন্ত্রণ পাবে বলে জানিয়েছেন তৃণমূল সুপ্রিমো। এদিন সংগঠনের কে কোন এলাকার দায়িত্বে থাকবেন তাও মোটের উপর ঠিক করে দিয়েছেন নেত্রী। পার্থ ভৌমিককে ব্যারাকপুর, সুজিত বসুকে দমদম ও বসিরহাট, নারায়ণ গোস্বামীকে হাবড়ার দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়াও তিন থেকে চারজনকে যুগ্ম আহ্বায়ক করা হয়েছে, যারা এই কোর কমিটির কাজের উপর নজরদারি করবেন এবং তৃণমূল নেত্রীকে রিপোর্ট দেবেন।